দর্শক, ওর চোখ দুইটা দেখেন, চোখ দিয়ে কিন্তু দেখেন দেখেন ওর চোখের অবস্থা দেখেন, ওর চোখ দিয়ে কিন্তু পানি টলমল করতেছে। মানে ওর কি বলবো, মানে বলার ভাষা নেই, এই অবস্থার ভিতরে আছে। মেয়েটা কতটা অসহায়, মানে কি বলবো, মানে একটা মেয়ে কতটা অসহায় হলে সৎ মায়ের অত্যাচার সহ্য না করতে পেরে কিন্তু দেখেন একটা ছেলেকে ভালোবেসে আজকে কিন্তু সে ঢাকাতে চলে আসে। সেই ছেলেটাও কিন্তু তাকে এই সরার উদ্যানে ফেলে কিন্তু সেই ছেলেটা কিন্তু চলে গেছে। আজকে তার কি করুণ পরিণতি, সে যার সাথে সম্পর্ক করছে কতদিনের সম্পর্ক?
এটা দুই বছরের মতো হইব।
মানে দুই বছর।
জি।
মোবাইলে কথা বলতা, ভিডিও কলে কথা বলছো,
জি। হ্যাঁ, ভিডিও কলে কথা বলছি।
তো সেই লোকটা তোমাকে এখানে এনে তারপরে যে ফালিয়ে চলে গেল, আসলে খারাপ লাগতেছে না?
অনেক খারাপ লাগতেছে তার জন্য।
প্রিয় দর্শক, ভোলা থেকে প্রেমের টানে এই ঢাকাতে চলে আসলো এই যে একটি মেয়ে, দেখেন সুন্দরী একটি মেয়ে। ছেলের সঙ্গে কিন্তু আসলে প্রেমের সম্পর্ক করে কিন্তু সে তার যে ফ্যামিলি ছেড়ে সে ঢাকা কিন্তু চলে আসলে। এখন বর্তমানে সে তার কোনো থাকার কোনো স্থান নেই, ও ঘুরে ঘুরে এভাবে কিন্তু ফুল বিক্রি করতেছে। আমরা একটু বিস্তারিত ওর মুখ থেকে শুনবো। তুমি তোমার নাম কি, বয়স কত, তুমি ঢাকাতে কতদিন হয়েছে আসছো?
আমার নাম হাফসা। ষোলো। আজকে চার দিন হইব।
চার দিন হয়েছে আসছো।
জি।
তো কিভাবে আসলা, কেন তুমি ঢাকা আসলা?
মানে আমি আমার একটা ভালোবাসার মানুষের লগে আমি আইসি আইসি আর আমার এই জায়গা ফালাইতে আমার চলে গেছে।
প্রিয় দর্শক, মানুষ কতটা নিষ্ঠুর, মানে কতটা জঘন্য হলে এই কাজটি করতে পারে একটা মেয়ে মানুষ। তোমার বাড়ি কোথায়?
ভোলা বরিশাল।
বরিশাল ভোলা। সেই ভোলা থেকে ওকে নিয়ে আসছে ঢাকায়। কেন, বাড়িতে কি তোমার কোনো প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, আমার সৎ মা আমার খুব জ্বালাতন করতো।
তোমার মা মারা গেছে কত বছর আগে?
আমার অনেক ছোটতে মারা গেছে, আমি দেখিও নাই তারে।
মানে যখন হয় ছোট ছিল মানে তখন ওর মা মারা গেছে, ওর পরবর্তীতে তোমার বাবা বিয়ে করছে।
জি।
এখন ওই সৎমা তোমাকে কেমন দেখে?
হ্যাঁ, অন্য চোখে দেখে, মানে আব্বু এলে ভালো চোখে দেখে, আর আব্বু গেলে অনেক মারধর করে।
এখন এই যে তুমি যে ঢাকা আছো, তোমার আব্বা কি জানে? তার সঙ্গে কোনো যোগাযোগ আছে?
জি না। না, কারোর সাথে যোগাযোগ।
এখন তো হয়তো দেখো মা যেরকম, যেই বাবা তোমারে জন্ম দিয়েছে তা সে তো তোমাকে হয়তো খুঁজতেছে নাকি?
জি।
হ্যাঁ, তার জন্য খারাপ লাগে না?
জি। অনেক খারাপ লাগে।
কান্না করো?
খারাপ লাগলো করার কিছু নাই।
তো যার সাথে সম্পর্ক করছো কতদিনের সম্পর্ক?
এটা দুই বছরের মতো হইব।
মানে দুই বছর।
জি।
মোবাইলে কথা বলতা, ভিডিও কলে কথা বলছো,
জি। হ্যাঁ, ভিডিও কলে কথা বলছি।
তো সেই লোকটা তোমাকে এখানে এনে তারপরে যে ফালিয়ে চলে গেল, আসলে খারাপ লাগতেছে না?
অনেক খারাপ লাগতেছে তার জন্য।
এখন তোমার জীবন আসলে কিভাবে চলবে, কিভাবে করবে, কেমনে সামনের দিনগুলো যাবে?
যেমনে ভালো যায় সেমনি তো করতে হইব।
এখন এই যে ফুল বিক্রি করে দাও, অন্যের ফুল, তাই তো?
জি।
অন্যের ফুল বিক্রি করে দিয়ে তুমি এখন তাদের কাছে থাকতেছো, তারা থাকা খাওয়া তোমার ব্যবস্থা করে দিচ্ছে, তাই তো?
জি জি।
তো ধরো এই যে আমাদের ভিডিওটা দেখতেছে, হয়তো অনেকে অনেক অনেকে আছে যারা মানুষকে সাহায্য সহায়তা করে থাকে, আবার অনেক ভালো মানুষই আছে। যদি কেউ তোমাকে বিয়ে শাদী করতে চায়, তুমি কি বিয়ে বসবা?
জি না, তাহলে বিয়ে বসবো না। আমি একটা প্রতি মানুষের মতো মানুষে আমি তারপরে বিয়ে বসবো।
কখন বিয়ে বসবা? তো এই যে তুমি যে ভোলা থেকে ঢাকা চলে আসছো, এটা কি একটা ভুল করো না?
জি করছি, অনেক বড় ভুল হয়েছে।
একটা ছেলের আশ্বাসে প্রশ্বাসে তুমি এই ঢাকায় চলে আসছো আজকে, তাই না?
জি।
কষ্ট হচ্ছে? হ্যাঁ আচ্ছা, দেখেন দর্শক, ওর চোখ দুইটা দেখেন, চোখ দিয়ে কিন্তু পানি টলমল করতেছে। দেখেন মেয়েটার, মানে ওর কি বলবো, মানে বলার ভাষা নেই, এই অবস্থার ভিতরে আছে। তো এই যে সারাদিনে তুমি কেমন ফুল বিক্রি করো, কেমন?
দুই তিনশো টাকা বিক্রি করি আমি।
এটা কি তোমার চলে? হ্যাঁ,
চলো না, বাদ বিলের খরচও হয় না আমার তেমন।
মানে ভাত বিলও হয় না, মানে অনেক কষ্ট হয়।
জি না, অনেক কষ্ট হয় থাকতে।
যদি তোমাকে কেউ এখন থেকে টেক কেয়ার করে, ভবিষ্যতে যদি কেউ তোমাকে পছন্দ করে বিয়ে শাদী করতেছে আমাদের এই ভিডিও দেখে, তুমি কি বসবা তাহলে?
আপনারা যেটা ভালো মনে করবেন সেটাই হইব।
তোমার তো গার্জিয়ান আছে, তোমার তো বাবা আছে নাকি?
জি।
তো প্রিয় দর্শক দেখেন দেখেন ওর চোখের অবস্থা দেখেন, ওর চোখ দিয়ে কিন্তু পানি টলমল করতেছে। মেয়েটা কতটা অসহায়, মানে কি বলবো, মানে একটা মেয়ে কতটা অসহায় হলে সৎ মায়ের অত্যাচার সহ্য না করতে পেরে কিন্তু দেখেন একটা ছেলেকে ভালোবেসে আজকে কিন্তু সে ঢাকাতে চলে আসে। সেই ছেলেটাও কিন্তু তাকে এই সরার উদ্যানে ফেলে কিন্তু সেই ছেলেটা কিন্তু চলে গেছে। আজকে তার কি করুণ পরিণতি, সে অন্যের কাছে থাকতেছে এবং অন্যের ফুল বিক্রি করে কিন্তু তার তাকে কিন্তু দুবেলা দুমুঠো খাবার দেয়। তো আপনাদের কাছে অনুরোধ করবো যে যেখান থেকে দেখছেন, আচ্ছা তোমার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায় কিংবা আর্থিকভাবে সহায়তা করতে চায় তাহলে কিভাবে করবে? তুমি ও তুমি তো ফোন চালাও না?
জি।
ফোন চালাও?
জি। Zero one double nine one five seven zero five six nine.
তো প্রিয় দর্শক, আমি বলবো একটা কথা আপনাদেরকে বলবো, ওকে সাহায্য সহায়তা করার চেয়ে বড় বিষয়টা হলো, সেটা তো করবেনই আপনারা যে যতটুকু পারেন, যেহেতু একটা নাম্বার দিয়েছে। আরেকটি বিষয় হলো দেখেন, ওর যে বাবা, যেই বাবা আছে ওর জন্মদাতা বাবা, সেই বাবা হয়তো ওকে খুঁজছে, ও হয়তো লজ্জায় শরমে এখন বাড়িতে যাচ্ছে না, ভয়ে যাচ্ছে না, ভয় পাচ্ছে যে গেলে মারবে হয়তো না।
জি, অনেক ভয় পাচ্ছি মা। জি।
দেখেন ভোলার মেয়ে, আপনাদের সবার কাছে অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন ওর বাবার নজরে আসে। আর ওর বাবাকে বলবো, দেখেন আপনারা এই মেয়ে, তার বয়স পনেরো থেকে ষোলো বছর বয়স, সে হয়তো একটা ভুল করেছে। দেখেন এখন উঠতি বয়স মেয়েদের, তখন কিন্তু মেয়ে ছেলে উভয়ই কিন্তু ভুল করতেই পারে। তো ভুলটাকে সংশোধন করে আপনার মেয়েকে যদি আপনি দেখতে চান কিংবা মেয়ের সাথে যোগাযোগ করতে চান তাহলে যেই নাম্বারটা দিয়েছে সেটা যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনি চাইলে আপনার মেয়েকে সরার উদ্যান আছে না, সোহরাওয়ার্দী উদ্যান এখানে আসলে হয়তো ওর এই নাম্বারে যোগাযোগ করলে ওকে পাবেন।
জি।
আমরা আশা করবো যে যেখান থেকে দেখছেন আপনারা একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন ওর ফ্যামিলির নজর আসে। সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।